Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে হলো আমরা WBSSC SLST লাইফ সায়েন্সের কিছু এমসিকিউ করব। কোষ এবং কোষীয় অঙ্গাণু থাকে। তো দেখো, দেরি করব না, প্রথম প্রশ্ন কি বলেছে, কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষের জন্য প্রধানত দায়ী? Lysosome, Golgi body, ribosome, centriole. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রাইবোজোম। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ডাবল মেমব্রেন দ্বারা আবৃত নয় এমন অঙ্গাণু কোনটি? মানে দ্বি মেমব্রেন বা দ্বি পর্দা বিশিষ্ট নয় বলেছে। ঠিক আছে, যখনই কোনো কোশ্চেনে নেগেটিভ দেখবে খুব ঠান্ডা মাথায় অ্যান্সার করবে। নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, রাইবোজোম। হুম, তো নিউক্লিয়াসেও দেখো দ্বি একক পর্দা, মাইটোকন্ড্রিয়াও দ্বি একক পর্দা, ক্লোরোপ্লাস্টও কিন্তু দ্বি একক পর্দা, রাইবোজোম হলো একক পর্দা বিশিষ্ট। ঠিক আছে, পরের প্রশ্ন, সেল থিওরি প্রথম প্রস্তাব করেন স্লেইডেন ও সোয়ান, হুক ও লিওয়েনহক, বার্গম্যান, হ্যারিসন, হ্যাগেন ও রেডি। অ্যান্সার কি হবে? স্লেইডেন ও সোয়ান। নেক্সট কোশ্চেন, এটিপি উৎপাদনের প্রধান স্থান কোন অঙ্গাণু? Chloroplast, mitochondria, Golgi body, centrosome. Answer হবে মাইটোকন্ড্রিয়া। আজকের সেটটাতে তোমাদের কত স্কোর হলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে, কত স্কোর করতে পারলে। আজকের সেটটা মোটামুটি ইজি আছে, আশা করছি ভালো তোমরা স্কোর করতে পারবে। হুম, আচ্ছা আচ্ছা এরপর বলে রাখি তোমাদের কিন্তু WBSSC SLST life science nine টেনের কিন্তু ব্যাচ চলছে, একদম চৌত্রিশটা চ্যাপ্টার সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু তোমরা নোটস পাবে। ঠিক আছে, আর তোমরা যদি মনে করো যে না আমরা একবারে ফুল নোটস নেবো, মান্থলি ক্লাস করব না, তাহলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। এবার ডিসকাউন্ট সম্বন্ধে জানতে হলে তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে একটু যোগাযোগ করে নাও। হ্যাঁ, খুব ভালো অ্যামাউন্টই কিন্তু তোমাদের ডিসকাউন্ট এখন দেওয়া হচ্ছে। ঠিক আছে, নোটিফিকেশন বেরোলে কিন্তু এই ডিসকাউন্টটা আর তখন থাকবে না। ঠিক আছে, আর WBSSC SLST ইলেভেন টুয়েলভ, হুম, এই ডিসকাউন্টটা কিন্তু মানে খুব ভালো অ্যামাউন্ট, ডিসকাউন্টটা কিন্তু আপ টু নোটিফিকেশন, নোটিফিকেশন একবার বেরিয়ে গেলে এই ডিসকাউন্টটা কিন্তু আর দেওয়া হবে না। আর SLST বায়োলজি ইলেভেন টুয়েলভের নোটসও কিন্তু রয়েছে, ফুল নোটস ইংলিশ ল্যাঙ্গুয়েজে রয়েছে, কারণ এটা একটু মাস্টার ডিগ্রি লেভেলের নোটস, স্ট্যান্ডার্ড নোটস থাকে, একটু হাই লেভেলের টপিকগুলো থাকে আর কি সমস্ত কিছু। তো এখানে কিন্তু তোমাদের উনচল্লিশটা টপিক রয়েছে, ঠিক আছে, একদম সরি বলছি উনচল্লিশটা চ্যাপ্টার রয়েছে, এটা কিন্তু পড়তে হবে, একটা হিউজ সিলেবাস কিন্তু পড়তে হবে। তো বই খুঁজে খুঁজে সময় নষ্ট করার মতো এখন সময় নেই, একদম কম্প্যাক্ট কিন্তু নোটস পাবে, নোটস নাও নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা করতে পারবে। ঠিক আছে, eleven twelve full notes English ল্যাঙ্গুয়েজে রয়েছে। আর এটা দিলে অবশ্যই তোমরা এর পরে যে এক্সামটা রয়েছে সেটা নিশ্চয়ই ডাব্লিউবিপিএসসি এক্সামটা দেবে। এটার সিলেবাস অনেক কম, হুম অনেক কম সিলেবাস, কিন্তু পে স্কেল কিন্তু হাই, মাইনা কিন্তু অনেকটাই বেশি। হুম এক্ষেত্রে তোমাকে তিনটে সাবজেক্ট পড়তে হবে না, যে কোনো একটা, হয় zoology নালে বোটানি নালে ফিজিওলজি, মানে যার যে সাবজেক্ট সে সেটা পড়বে। এটার নোটস কিন্তু একদম সিলেবাসের টপিক ওয়াইজ কিন্তু তোমাদের নোটস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? তো চলো এবারে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। বলেছে গলগি বডির প্রধান কাজ কোনটি? প্রোটিন সংশ্লেষণ, জৈব পদার্থের ভাঙন, পদার্থ পরিবহন ও প্যাকেজিং, ডিএনএ সংশ্লেষণ। অ্যান্সার কি? অ্যান্সার হলো পদার্থ পরিবহন ও প্যাকেজিং, ঠিক আছে? এটা হলো গলগি বডির কাজ। পরের প্রশ্ন, প্লাজমা মেমব্রেনের গঠন অনুযায়ী ফ্লুইড মোজাইক মডেলকে কে প্রস্তাব করেন? প্লাজমা মেমব্রেনের গঠন অনুযায়ী ফ্লুইড মোজাইক মডেলটা কে প্রস্তাব করেন? হুক, সিঙ্গার ও নিকলসন, সোয়ান, ওভারটন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সিঙ্গার ও নিকলসন। নেক্সট, প্ল্যান্ট কোষ কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? হ্যাঁ, কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? Pectin, lignin, cellulose, kinase, chitin. Answer হবে কি? Cellulose. Question number eight, rough endoplasmic reticulum এর বৈশিষ্ট্য কি? রাফ এন্ডোপ্লাজমিক রেটিকিউলামের বৈশিষ্ট্য কি? মেমব্রেনলেস, হ্যাঁ মানে কোনো রকম কোনো পর্দা থাকছে না, ঠিক আছে, রাইবোজোম যুক্ত, ডিএনএ ধারণকারী মাইটোকন্ড্রিয়া থেকে গঠিত। তো রাফ এন্ডোপ্লাজমিক রেটিকিউলামটা কিরকম দেখতে হয়? এরকম দেখতে হয় না, সরি, এরকম দেখতে হয়, আর এর গায়ে এরকম এরকম দানা দানা থাকে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে রাইবোজোম যুক্ত, কারণ এই যে দানাগুলো যুক্ত থাকে এই দানাগুলোই হলো রাইবোজোম। নেক্সট, কোন অঙ্গাণু কোষে আত্মবিধ্বংসী উৎস হিসেবে কাজ করে? Lysosome, peroxisome, nucleolus, vacuole. Answer হবে হলো লাইসোজোম। আজকের ক্লাসে কারা কারা ফুল মার্কস পেলে, কারা কারা ফুল মার্কস পেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ফুল মার্কস হয় কমেন্টে লিখবে ফুল মার্কস, ঠিক আছে? যারা যারা ফুল মার্কস পাবে তাদের কমেন্টে কিন্তু আমি লাভ রিয়াক্ট দেবো। হুম, তোমরা কিন্তু কমেন্ট করো, কমেন্ট না করলে বা ক্লাস ভালো লাগলে যদি লাইক না করো তাহলে কি করে বুঝবো বলো তোমাদের ভালো লাগছে, তাই না? তাহলে কিন্তু এমসিকিউ আমি আস্তে আস্তে কমিয়ে দেবো। যদি তোমাদের এনগেজমেন্ট দেখি কম হচ্ছে, তার মানে কি তোমরা বেশি ইন্টারেস্টেড থাকছো না, তাহলে আমি এই এমসিকিউ গুলো আমাদের যে পেইড গ্রুপ রয়েছে শুধুমাত্র পেইড গ্রুপে দেবো, তোমাদের কিন্তু এখানে কম, অনেক অনেক কম এমসিকিউ দেবো। এই যে ধরো পনেরোটা কুড়িটা করে এমসিকিউ দিচ্ছি, এটার সংখ্যা কিন্তু আমি কমিয়ে দেবো। ডেলি কিন্তু আর ক্লাস আসবে না, প্রত্যেকে কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের জন্য কষ্ট করে তৈরি করছি জিনিসগুলো বলছি, তো তোমরা যদি একটু রিপ্লাই না করো তাহলে আমার ভালো লাগবে বলো? আমি দিচ্ছি তোমাদের হেল্প হওয়ার জন্য, তোমরা যদি একটু রিপ্লাই না করো, তো প্রত্যেকে কমেন্ট করো, ঠিক আছে? আচ্ছা চলো পরের প্রশ্ন বলেছে ইউক্যারিওটিক কোষের সেন্ট্রিওল সাধারণত কোন কোষে অনুপস্থিত? হুম, প্রাণী কোষ, উদ্ভিদ কোষ, ছত্রাক কোষ, প্রোটিস্ট কোষ। অ্যান্সার হবে হলো উদ্ভিদ কোষ। হ্যাঁ, উদ্ভিদ কোষে কিন্তু সেন্ট্রিওল থাকে না। নেক্সট কোশ্চেন নাম্বার ইলেভেন, নিউক্লিওলাসের কাজ কি? আরএনএ সংশ্লেষণ, প্রোটিন বিভাজন, সেন্ট্রোজোম গঠন, কোষ বিভাজনের নিয়ন্ত্রণ। অ্যান্সার হবে কি আরএনএ সংশ্লেষণ করা হলো নিউক্লিওলাসের কাজ। কোশ্চেন নাম্বার টুয়েলভ, কোষ বিভাজনের সময় ক্রোমোজোম গঠনে কোনটি সাহায্য করে? কোষ বিভাজনের সময় কি গঠন করতে, ক্রোমোজোম গঠন করতে কোনটা সাহায্য করে? Mitochondria, nucleolus, nucleus, chromatin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ক্রোমাটিন। থার্টিন, প্লাস্টিড কোন ধরনের কোষীয় অঙ্গাণু? এক ঝিল্লি যুক্ত মানে একক পর্দা যুক্ত, দ্বিতীয় দ্বৈত ঝিল্লি যুক্ত, ঝিল্লি রহিত এবং হলো সাইটোপ্লাজমের অংশ। হ্যাঁ, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে দ্বি পর্দা বিশিষ্ট। ঝিল্লি পর্দা বলে, কোষ পর্দাকে ঝিল্লি পর্দা বলে। আচ্ছা, কোন অঙ্গাণু কোষে অপ্রয়োজনীয় বস্তুর ভাঙন ঘটায়? কোন অঙ্গাণুটা কোষে অপ্রয়োজনীয় বস্তু যেটা তার ভাঙন ঘটায়? Ribosome, lysosome, mitochondria, Golgi body. Answer কি হবে? অ্যান্সার হবে লাইসোজোম। কোশ্চেন নাম্বার ফিফটিন, ক্লোরোপ্লাস্টে কোন রঞ্জক পদার্থ বিদ্যমান যা আলোক শোষণ করে? Xanthophyll, chlorophyll, cytochrome, carotene. Answer কি হবে? ক্লোরোফিল। ঠিক আছে, তো আজকের মতো কিন্তু এই পনেরোটা কোশ্চেন তোমাদের জন্য থাকলো। কারা কারা ফুল মার্কস পেলে অবশ্যই কিন্তু জানিও। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.